আসসালামু আলাইকুম। দেখেন আজকে ভাই বোনেরা লাল শাক, সিমি দিয়ে আলু চিংড়ি মাছ, এখানে হয়েছে গিয়ে দুন্দুলের পাতা দিয়ে আমি শুটকি করছি। দেখেন দুন্দুলের পাতা কালা হয় না, এমনি দেখতে দেখায় কালা, কিন্তু না। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এটা দুন্দুল পাতা দিয়ে আমার শুটকি ভিতরে বসছি। তা লাউ শাক পাই নাই, তা আমার দুন্দুল গাছ আছে, সেই দুন্দুল গাছের পাতা দিয়ে আমি দেখছেন কিভাবে এটা করছি। দেখেন মাশাআল্লাহ এত মজা হয়েছে, আপনাদের কি বলবো। শুটকিটা পাতা দিয়ে আমি শুটকি করছি। দেখেন এই যে শুটকিটা দেখা যাইতেছে, এই যে দেখছেন মাশাআল্লাহ। দেখেন এই যে শুটকি, মানে অনেক মজা হয়েছে। এটা হয়েছে দুন্দুল পাতা দিয়ে আমি শুটকির বড়া পাচ্ছি। আর এখানে শুটকি ভর্তা দেখেন, এখানে মরিচ ভর্তা, পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা ভর্তা। এখন ভাত খাবো, দেখতে থাকেন। দেখেন আগে এটা দিয়েই খাই। একটু শুটকি ভর্তা নিয়ে এটার সাথে মিক্স করে বিসমিল্লাহ। শীতল শুটকি আছে না, ওই শীতল শুটকি দিয়ে এটা বানাইছি ভর্তা এবং শীতল শুটকির বড়া। অনেক মজা হয়েছে, কি বলবো।
সৈনিক সমাজে রীতিমতো ভরে যাওয়া বেদেদের মধ্যে নেতৃত্বকে প্রচুর। বেদেদের বৈচিত্র্যময় নিদর্শন যেন সৈন্যস্থ বেদে নারীদের পরিশ্রম, পরিবারের প্রতি মমত্ব ও ভালোবাসা, পরিস্থিতি মোকাবিলার সাহস এবং নেতৃত্ব গুণ, বিশেষ এবং মুখ্য ভূমিকা রাখছে যুদ্ধের
সিমি আদি। বুঝছেন, মরিচ ভর্তা অনেক ঝাল।
কয়েকটি পরিবার নিয়ে এক একটি দল, কয়েকটি দল নিয়ে বহর, কয়েকটি বহর নিয়ে উপবহর আর কয়েকটি উপবহর নিয়ে বেদেদের চন্দ্রবহর। দেশ জুড়ে ছড়িয়ে থাকা গোপীয় নেটওয়ার্কের সাথে সমৃদ্ধ সম্পর্ক থাকে প্রতিটি বহরের।
বানারীপাড়ার বিবেলাতে বৈশালীর ট্রফি বন্দর কেন্দ্রে দেহ উপদেষ্টা খুশি দেখতে।
চিনিটা দিই।
সারা দিনের কাজের পর রাতের আসরে চলে সপরিবারে খাওয়া দাওয়ার সাথে পারিবারিক জীবনের নানা অনুষঙ্গ। জামালপুরের অধিদপ্তরের হিসাব মতে বানারীপাড়া সহ পৌর ব্যক্তি বেগম মানুষ আছে প্রায় 8 লাখের মতো। বানারীপাড়া বিবেলাতে হাতে গোনা কয়েকজন শিক্ষার্থী বৈরী পরিবেশের সাথে যুদ্ধ করে পড়াশোনা করে, সুযোগ সুবিধা মতো স্কুলেও যায়।
দেখেন কি সুন্দর শুটকি দিয়ে আজকে এটা বানাইছি, এত মজা হয়েছে। আপনারা আমার মতো দুন্দুল পাতা দিয়ে খাই দেখেন, দুন্দুল পাতা, ঝিঙ্গা পাতা,
বিলেতের জীবন শিক্ষার্থীর তেমনি সমস্যা সংকুল।
এটা দিয়েও বড়া খাওয়া যায়, খাই দেখেন।
অধিকারের বেশিরভাগ কর্মরততায় পিছিয়ে পড়া এই জনগোষ্ঠী বাধ্য হয়ে যাপন করছে উপেক্ষিত জীবন। চাওয়া পাওয়ার লেখার না মেলায় উপেক্ষিত জীবনের বিপাকে আধারে শিল্পী
পানি খেয়ে নিই আমি। আজকে ভর্তা আর শুটকি, আমার ঘরের দলু ও আবার শুটকির গ্রান পাইলে বুঝছেন কি করবে দেশ পায় না, অতিরিক্ত শুটকি পছন্দ করে আমাদের দলু। আর দেখেন ওই আইসা বৈশা রয়েছে, আবার দিছি। বসার স্টাইলটা দেখেন, সুস্থ তো আমার খাইতে দেবে না, ওর ভয়তে আমি চুরি করে খাই বুঝছেন, চুরি করে খাই ওর ভয়তে। দেখেন ওর ভয়তে সবসময় চুরি করে খাওয়া লাগে আমার। কিন্তু সত্যি শুটকিটা এত মজা হয়েছে দেখেন। এই পাতা আমার গাছ দিয়ে পারছে, আমার ভিডিওতে দেখেন। আমি বাড়া থাইকা দুন্দুল গাছ রুইছি, সেই দুন্দুল গাছের পাতা প্রায় আমি আনিয়া মাছের পাশে দিয়ে খাই। বুঝলেন কি লাল টকটকে হয়েছে দেখেন। আমার ভাতটা কিন্তু অনেক লাল টকটকে, দেখেন। এমনি দেখাই, দেখেন কি, দেখছেন কি লাল টকটকে, কিন্তু এইখানে লাল দেখা যায় না।
হুম, বড় মহারাজ, আমার গণনায় আর নতুন কিছু আবিষ্কার করার নেই। পশ্চিমনগরের যে কোনো বিপদই আসুক না কেন, আপনি সফলভাবে সেই বিপদ কাটিয়ে উঠবেন। তবে তবে গণনায় আমি দেখছি, হ্যাঁ, আপনার প্রশাসনের কেউ সর্বদাই নিজের লোভের জন্য আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তবে সে সফল হবে না।
তবে কি? হ্যালো,
মহারাজ, আপনি বোঝেন জ্যোতিষী কি সাংঘাতিক কথা বলছে।
হ্যালো, লবণ কিছু
জ্যোতিষী এ কথা আপনার বলেছে মহারাজ।
হ্যাঁ, লবণ কিছু
মন্ত্রীমশাই সবকিছু গ্রহণ করেছেন।
ভালো হ্যাঁ, ও শরীরটা ভালো না?
তাই তোমার থেকে এই রাজ্যের প্রতি আমার চিন্তা অনেক বেশি।
শরীর ভালো লাগে না?
মরিচ।
ভালো লাগে না শরীরটা?
এই কথা
ও।
বলুন তো,
<coughs>
পাওয়া যাবে। এবার ক্ষমা করুন, কিন্তু বাবু কি করেছে?
আমি একটা সম্পূর্ণ কবিতা রচনা করেছি।
কি করেছি? তা
মহারাজ, আমি খুব চালাক। যদি শিশু থাকে প্রজা, শান্তি থাকে রাজ্যে, চলতি শান্তি শাসন যদি সুব্যবস্থা আছে। যদি থাকে মাথার উপর দয়ালু রাজার হাত, তবেই বুঝবে সবার কাছে মন্ত্রীর যেমন ভাব।
হুম, এবার বলো দেখি তুমি কি আবিষ্কার করেছো?
মন্ত্রী, আমি এখন যুগান্তকারী আবিষ্কার করতে চলেছি। যদি সেটা সম্পূর্ণ হয়, তাহলে এই রাজ্যের অনেকের স্বপ্ন পূরণ যাবে।
মুখে আমার না, বুঝছেন,
আমি লোকের বাড়ির চারপাশে নকশাই করেছি, কিন্তু সেটা এখনো বাকি আছে কিছুটা।
একেবারে নালা।
তবে মন্ত্রী চালিয়ে যায়নি, এই গাড়ি চালানো চলবে। সে কোনো গরু, মোষ, ভেড়া এই গাড়ি চালাতে প্রয়োজন হবে না।
নতুন একটা গাড়ি হলে মহারাজ নিয়ে কোথাও ঘুরতে যাবো না।
মহারাজ যে অবস্থা হয়েছে বুঝতেই পারছেন।
তাই তুমি নিজেকে শিখতে পারো
নিশ্চয়ই মহারাজ।
ভয় দেখে আর বাঁচি না। আরে যত পরিকল্পনা মাথায় এসেছে।
খাইছে, ভালো থাকেন সবাই, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন ভাই বোনেরা। আল্লাহ হাফেজ।